আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আমার কোম্পানির যে একটা হাউস, মানে যেখানে আমরা সকল ওয়ার্কার থাকি। এইটা এটা হলো আমাদের হাউস, চারতলা বিল্ডিং। আর সামনে জায়গাটাই ফাঁকা রয়েছে, এখানে সাইকেল রাখার জায়গা। আমরা এগুলো ব্যবহার করি ডিউটিতে যাওয়ার জন্য। আজকে ওভার টাইম কম হয়েছে, তাই আগে আগে সবাই চলে আসছে ডিউটি থেকে। আচ্ছা, টিকিট খেলতেছে। বিনোদন তো মনে করেন মানুষের জীবনের একটা অংশ, কাজ কামের পাশাপাশি বিনোদন অবশ্যই প্রয়োজন প্রতিটা মানুষেরই। আমরা প্রবাসীদের জীবনে বিনোদন খুবই কম, তারপরেও চেষ্টা করা যায়। যারা খেলাধুলা পছন্দ করে তারা মনে করেন এই রাতের বেলা খেলাধুলা করে, শর্ট পিচ টিকিট। অনেক লোকজন খেলাধুলা দেখতেছে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই সাইড দিয়ে আমাদের হাউসের বাউন্ডারি। এই সাইড দিয়ে রাতের বেলা দেখানো দেখা যাচ্ছে হাউসের বাউন্ডারির বাইরে কিন্তু গাছ আছে অনেকগুলো। সাইড দিয়ে সামনের সাইডে আছে ফাঁকা, আবার কিছু দূর গেলে আবার পাম অয়েল বাগান। নিচে একটা দোকান রয়েছে, দোকানটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে সকল ধরনের পণ্য পাওয়া যায়, আমাদের যেগুলো রান্না করতে প্রয়োজন সবকিছু এখানে পাওয়া যায়। আবার পানির ট্যাঙ্কও বসানো আছে, এখান থেকে টাকা দিয়ে পানি বের করা যায়। দেখানোর চেষ্টা করতেছি। তো এখন রাত বাজে এগারোটা সাতাশ মিনিট, তারপরেও কিন্তু সবাই জেগে আছে, খেলাধুলা করতেছে। এক একটা মানুষ এক এক রকম, কেউ কথা বলতেছে, কেউ খেলাধুলা করতেছে। এই তো আমাদের হাউসের এই সুন্দর দৃশ্য আপনাদেরকে আজকে দেখালাম। আবারও কোনো একদিন দেখা হবে অন্য নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই সমাপ্তি। আল্লাহ হাফিজ।